এখনো ইসলামের বিরুদ্ধে চক্রান্তকারী কোরানের বিরুদ্ধে চক্রান্তকারী আগলে মোলামাদের বিরুদ্ধে চক্রান্তকারী এই চক্রান্তকারীরা কোনো সময় আছে পালাও পালামার জন্য রাস্তা খোলা আছে এরপর কিন্তু আর পালানোর মতো রাস্তা পাবে না পালারে পালা জলদি পালা নিলে তো দে গলে ঝুলবে তালা পালা রে পালা জলদি পালা নাই নিলে তো দে গলে ঝুলবে তালা হা আসছে বাতিল তো কাঁপছে এ বাতিল কাপছে না হক কাং শিখো যাবে সে গেছে বাতিলরা কাঁপছে বাতিল এমন কাপা আ কাপছে বাবা আমারে মাপ করে দাও বাবা আমার জীবনটা বাঁচিয়ে দাও বাবা আমি কিছু করি নাই কিছু করন নাই টাকা বাংলাদেশে রাখার জায়গা নাই বাংলাদেশ কোনিহা 10 বার বিক্রি করার মতো বিক্রি করে দেওয়া হয়েছে এই দেশের প্রত্যেকটি শিশু আজকে যারা জন্ম নিয়েছে তাদের ঘরে 1 লক্ষ টাকা ঋণ পাঠিয়ে দিয়ে চলে গেছে সুতরাং এখনো সময় আছে যারা ওঠ পেতে এছো আছো ওঠ থেকে এখন তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছ তাদের জন্য এই বক্তব্য এই স্লোগান এই সংগীতটা বলব সকলকে বলতে হবে পালারে পালা জলদি পালা আরো জোরে পালারে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা হকো আসছে বাতিল তো কাঁপছে হকো আসছে বাতিল তো কাঁপছে সে নিয়ে নেবে তোদের গলার মালা পালারে পালা জলদি পালা নইলে তোদের গলে ঝুলবে তালা তালা ঝোলার আগে অপমান অপদস্থ করার আগে তওবা করো ইসলামের বিরুদ্ধে আর কোন চক্রান্ত করব না তওবা করো নাকে খট এবং তারপরও তোমাদের ক্ষমা হবে কি না এটা পরবর্তী সিদ্ধান্ত ঠিক কি না কারণ কিছু কিছু বিষয় আছে আল্লাহ ক্ষমার অধিকার রাখে কিন্তু যে ব্যক্তি বান্দার হক নষ্ট করেছে এই বান্দার হক নষ্ট করলে আল্লাহ তো ক্ষমা করার ইচ্ছা প্রসর করলো আল্লাহর দায়িত্ব সেগুলো হয় ঠিক কি না বান্দার অধিকারকে যারা নষ্ট করেছে বানদার ভোট ও ভাতের অধিকার নষ্ট করেছে গতকাল এই মাদসার সম্মানিত সভাপতি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বর্ষীয়ান রাজনীতিবিদ অন্যতম মিয়া গোলাম পরওয়ার দুঃখের সঙ্গে গতকাল বলেছে প্রতিদিন ইতিবের জন্য সরকারি বরাদ্দ ছিল সেটিও তাদের portata হয় নাই সুতরাং ইরা ইসলামের दुश्मन মুখে মদিনার সনদ থনদ থাকলেও এরা ইসলামের চূড়ান্ত দুশ্মন এরা কোরআনের চূড়ান্ত দুশ্মন এরা মসজিদ মাদ্রাসার চূড়ান্ত দুশ্মন এদেশের কওমি মাদ্রাসাগুলি এদেশের হাফিজা মাদ্রাসাগুলি যারা কুরবানি করে কুরবানি কৃত পশুর চামড়া লিল্লা বডি দিয়ে দেয় যাতে করে লিল্লা বডি উপযুক্ত মূল্য না পায় সেজন্য চামড়ার দামকে এত পরিমাণে কমিয়ে দিয়েছে মাদ্রাসার ছাত্ররা কষ্টে বেদনায় দুঃখে চামড়া রাস্তায় ফেলে দিয়ে চোখ মুসলি মুসছে মাদ্রাসা এসেছে এগুলো সব ষড়যন্ত্র করেছে ইসলামের বিরুদ্ধে একটা একটা করে ষড়যন্ত্র করতে করতে ইসলামী সিলেবাস আমাদের দেশের ধর্মীয় বইতে পুতুলিকার ছবি গণেশের ছবি আমার দেশের জনমনে এমন ক্ষোভের সৃষ্টি হয়েছে কষ্টে দুঃখে মানুষেরা রুদা রেখে বলেছে আল্লাহ এই জগদ্দল পাথর কবে আমাদের মাথার উপর থেকে সরে যাবে আল্লাহ পাক সরিয়ে দিয়েছে এজন্য আপনারা কি শুকরিয়া আদায় করেছেন বেশি করে শুকরিয়া আদায় করেছেন আমার বিশ্বাস হয় এই মাদ্রাসার এই মাদ্রাসার মহিলা শাখায় হাজার হাজার